আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি জাপানে যারা Nursing পেশায় কেরিয়ার করতে চান তাদেরকে একটা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, আশা করি আপনারা যদি ভিডিওটা ভালোভাবে শেষ পর্যন্ত দেখেন তাহলে জাপানে যদি আপনি Nursing নিয়ে পড়তে চান তাহলে আশা করা যায় ভিডিওর মাধ্যমে আপনি খুব সুন্দর একটা বার্তা পাবেন। এই ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, যে জাপানে নাসিং পেশা যদি কেরিয়ার করতে চান তাহলে পড়াশোনার সিস্টেমটা কি, পার্ট টাইম জব করা যাবে কি না বা পার্ট টাইম জব করে নিজে চলা যাবে কি না, তৃতীয় হচ্ছে এই পেশায় আসলে কাজটা কি, মানে কি ধরনের কাজগুলো আপনাকে করতে হবে, তারপর হচ্ছে এই কাজের সুযোগ সুবিধাগুলো কি কি, তারপর হচ্ছে বেতন বোনাস বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো আর কি। তো প্রথমেই বলি, আপনি আসলে Nursing বলতে যেই জিনিসটা আপনার মাথায় কাজ করে বা আপনারা যেটা বোঝেন সেটা হচ্ছে, যেমন ধরেন একটা হসপিটালে যেমন ডাক্তার থাকে, ডাক্তারের পাশাপাশি নার্স থাকে। নার্সের কাজ হচ্ছে আপনার রুগীদের সেবা শুশ্রূষা করা বা যদি কোনো রুগী হাসপাতালে আসে তাদেরকে সেবা দেওয়া। জাপানেও কিন্তু এই ধরনের Nursing সিস্টেম রয়েছে, আপনার হাসপাতালে রুগীরা আসলে তাদেরকে সেবা দেওয়া। এখন বর্তমানে জাপানে যে মানে নার্সিংটাকে বেশি অগ্রাধিকার দেওয়া হয় বা যেটাকে কাইগো বলা হয়, সেটা হচ্ছে এই Nursing থেকে একটু ভিন্ন। যেমন ধরেন আপনি জাপানে যে Nursing বিষয়ে আমরা যেটাকে মানে বোঝাতে চাই বা যেটাকে বোঝানো হয়, মানে এই যাদেরকে সুযোগগুলো দেওয়া হচ্ছে সেই নার্সিংটা একটু ভিন্ন ধরনের Nursing. যেমন ধরেন একটা প্রতিষ্ঠান যেখানে মনে করেন 10 জন হতে পারে বা 20 জন হতে পারে বা 100 জন হতে পারে, এরকম একটা সংখ্যা নিয়ে যাদের বয়স 65-র উপরে এরকম কিছু বৃদ্ধ লোক থাকে, তাদেরকে মানে সেবা দেওয়ার জন্য মানে আপনার লোক নিয়োগ করা হয়। মানে তাদেরকে যে সেবাটা দেওয়া হয় সেই সেবাটা জন্য যারা কাজ করে তাদেরকে বলা হয় মানে কাইগো। তো এই কাইগোর পেশা যারা নিযুক্ত হয় ওই শ্রেণীর নার্সিংয়ের চাহিদাই জাপানে মূলত সবচেয়ে বেশি। মানে মূলত শর্ট কথা যদি আমি বোঝাতে চাই সেটা হচ্ছে জাপানে যারা বৃদ্ধ রয়েছে তাদেরকে সেবা দেওয়াই হচ্ছে আপনার কাজ, এবং এই কাজটাই মূলত এই ধরনের নার্সিংয়ের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। তো যারা মূলত জাপানে Nursing বা কাইগো পেশায় কেরিয়ার করতে চান, এখানে পড়াশোনার সিস্টেম অনেক সুন্দর। যেমন ধরেন আপনি যখন সেনমনে পড়াশোনা করবেন, সেনমনে পড়াশোনা করতে যে টিউশন ফিসটা হয় সেটা যে কোনো একটা প্রতিষ্ঠান আপনার বেয়ার করবে। তবে সেই প্রতিষ্ঠান একটা শর্ত দিয়ে আপনাকে এই অর্থটা দিবে। সেই শর্তটা হচ্ছে আপনি 5 বছরের মতো ওই প্রতিষ্ঠানে জব করবেন, যার ফলে আপনার স্কুলের 2 বছরের যে টিউশন ফিসটা হবে সেটা সে প্রতিষ্ঠান দিয়ে দিবে, যার বিনিময়ে আপনাকে ওই প্রতিষ্ঠানে 5 বছরের মতো জব করতে হবে এবং ওই 5 বছর কিন্তু আপনি বেতন, বোনাস বা অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে সব কিছু কিন্তু পাবেন। তো আপনি যখন সেনমনে পড়াশোনা করবেন, আপনার টিউশন ফিস যদি কোনো প্রতিষ্ঠান দিয়েও দেয়, তারপরেও কিন্তু আপনি সপ্তাহে স্টুডেন্ট হিসেবে 28 ঘন্টা জব করতে পারবেন এবং এই 28 ঘন্টা জব করে আপনি মোটামুটি নিজের মানে অন্যান্য যে খরচ থাকে বা দেশে কিছু দেওয়া বা অন্য কোনো কিছু, সেগুলো আপনি করতে পারবেন।
তারপর হচ্ছে এই যে আপনি Nursing নিয়ে যে জাপানে পড়াশোনা করবেন বা কাইগো পেশাটা, এটার আসলে কাজটা কি? প্রথমে আমি কিন্তু বলেছিলাম যে আসলে এই যে Nursing সিস্টেমটা, এটার সিস্টেমটা কি বা কী ধরনের কাজ আপনাকে করতে হবে। তো আপনি যে প্রতিষ্ঠানে জব করবেন, দেখা গেল একটা হাসপাতালের মতোই ধরেন, সেখানে 10 জন বা 20 জনের মতো মানে লোক থাকতে পারে যাদের বয়স 65-র উপরে। সেই বয়স 65-র উপরে ধরেন আপনার 90ও হতে পারে, 100 হতে পারে, 80 হতে পারে। মোটামুটি ধরে রাখেন যাদের বয়স 65 থেকে উপরে, তাদের মূলত আপনাকে সেবা করতে হবে। এখন কি ধরনের সেবাগুলো আপনার দিতে হবে? আপনার তাকে খাইয়ে দিতে হতে পারে, আপনার তাকে গোসল করিয়ে দিতে হতে পারে, আপনার তাকে নিয়ে মাঝে মাঝে হাঁটাহাঁটিতেও যেতে হতে পারে, তারপরে তাকে আপনার এই যে কি বলে মানে টয়লেট জাতীয় যে বিষয়গুলো থাকে সেগুলো আপনাকে করে দিতে হবে। অর্থাৎ একটা লোককে মানে সম্পূর্ণ যে সেবাটা দিতে হয়, এটার সম্পূর্ণ প্রক্রিয়াটাই হচ্ছে আপনার কাজ। এখানে আপনার কাজের ধরনের ক্ষেত্রে যেমন আপনার সকালেও ডিউটি থাকতে পারে, রাতেও ডিউটি থাকতে পারে, মানে আপনার শিফটটা চেঞ্জ করে করে দেখা গেল মাসে 15 দিন আপনার ডে শিফটে কাজ রয়েছে, আবার মাসের 15 দিন আপনাকে নাইট শিফটেও কাজ করতে হতে পারে আর কি। তারপর হচ্ছে যেমন এই কাজগুলো করার ক্ষেত্রে সুবিধা বা অসুবিধাগুলো কি হতে পারে, যদি প্রথমে আমি আপনার সুবিধাগুলো বলি। যেমন ধরেন আপনি যখন এই জবগুলো করবেন, জাপানে আসলে পরিশ্রম নাই এই ধরনের কাজগুলো কিন্তু খুবই কম। তবে যদি আপনি কাইগো নিয়ে মানে কেরিয়ার করেন, দেখা গেল এই ক্ষেত্রে আপনার প্রধান কাজ হচ্ছে আপনার বয়স্কদেরকে সেবা দেওয়া। সেক্ষেত্রে মানে ভারী কাজ আপনার থাকবে না এবং আপনি অনেক সময় তাদের সেবা করে যে এক্সট্রা সময়টা থাকবে চাইলে আপনি বসেও কাটিয়ে দিতে পারবেন। তারপর আপনার মানে কাজটা একটু হালকা হবে। আর কঠিনের দিকে বা অসুবিধার দিকে যদি আমি বলি, সেটা হচ্ছে দেখা গেল যে অনেক সময় তারা তো বৃদ্ধ, তাদের মন মানসিকতা সবসময় এক নাও থাকতে পারে, অনেক সময় অসুস্থ হওয়ার কারণে একটু খিটখিটে মেজাজেরও হতে পারে। দেখা গেল আপনি তাদেরকে খাওয়াতে গেলেন, আপনার হয়তো আপনার সাথে খারাপ ব্যবহারও করতে পারে। আবার দেখা গেল যখন মন মানসিকতা ঠিক হয়ে যাবে তখন হয়তো তার ভুল সে বুঝতে পারে, কিন্তু যারা বয়স্ক তাদের ক্ষেত্রে কিন্তু এরকম অনেক সময় হয়, মেজাজ খিটখিটে ভাব হয়ে যায়। তো সেটা একটা অসুবিধার মতো হতে পারে। তারপর হচ্ছে আসি এই কাজে কেরিয়ার করলে মানে বেতন বা এই ধরনের মানে সুযোগ সুবিধাগুলো কেমন হতে পারে। জাপানে অন্যান্য সেক্টরে জব করলেও যেরকম বেতন বা বোনাসগুলো পাওয়া যায়, এক্ষেত্রেও কিন্তু আপনাকে কোনো অংশে কম দিবে না। এবং এক্ষেত্রে আরেকটা বেনিফিট হচ্ছে আপনি যখন জাপানে মানে ভিসার ক্ষেত্রে কোনো সহায়তা নিতে যাবেন বা ভিসা অ্যাপ্লাই করতে যাবেন, সেক্ষেত্রে আপনি দীর্ঘমেয়াদী ভিসা পাওয়ার একটা সুযোগ বেশি থাকে। তারপর আপনি যখন জাপানের পাসপোর্ট বা এজুকেট নিতে যাবেন, সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এর মূলত কারণ হচ্ছে মানে জাপানের এখন বর্তমান যে সময়টা চলতেছে এটাকে কোরে শাখা হিসেবে বলা হয়। যেমন ধরেন আপনার জাপানে এখন বর্তমান সময়ে বয়স্কদের সংখ্যা অনেক বেশি, মানে জাপানের গড়াই অনেক বেশি হওয়ার কারণে জাপানে অনেক বয়স্ক লোক রয়েছে যাদের সেবা দেওয়ার মতো মানে যথেষ্ট লোক জাপানে নেই। এর ফলে Japan বিভিন্ন দেশ থেকে লোক মানে আনতাছে, এনে এই বয়স্কদের সেবা দেওয়ার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে যাতে তারা এসে এই ধরনের কাজগুলো করে। এখন এই কাজ করার ক্ষেত্রে আপনাকে প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার মেন্টালিটি। অনেকে রয়েছে যে আমি জাপানে গুমুত পরিষ্কার করব, মানে বৃদ্ধদের সেবা করব, এটা আমার দ্বারা সম্ভব না বা এগুলো আমি করব না। তো অনেকে মনে করতেছে যে Nursing পেশা তো আমি রুগী আসবে না কি তাকে সেবা দেব তারপরে চলে যাবে বা এরকম কিছু একটি। জাপানে এই ধরনের Nursing সেবার চাইতে আমি যে নার্সিংটার সম্পর্কে এখন বর্তমানে বর্ণনা করলাম, যেমন আপনার বয়স্কদের যে সেবা শুশ্রূষা করা হয়, এই নার্সিংটাই কিন্তু জাপানে বেশি ডিমান্ড এবং এর জন্য কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে, স্যানমনের স্কুলের টিউশন ফিস দিয়ে, তারপরে কাজে অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে, বেতন দিয়ে, বোনাস দিয়ে সহায়তা করে থাকে। তো যারা জাপানে নাসিং নিয়ে কেরিয়ার করতে চান, আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে যে মেসেজটা দিয়েছি কিছুটা হলেও ধারণা পেয়েছেন। তারপরেও যদি কোনো বিষয় সম্পর্কে ভালোভাবে না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দিতে। ধন্যবাদ।